আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে এসেছি আপনাদের জন্য নতুন এক রেসিপি বিরিয়ানি রান্নার, তাও আবার মাটির হাঁড়িতে। চলুন দেখে নেওয়া যাক। এখানে একটা মাটির খুব সুন্দর একটা মাটির হাঁড়ি নিয়েছি আমি। আসলে মাটির হাঁড়িটা নেওয়ার কারণ, মাটির হাঁড়িতে খাবার খেলে মাটির একটা গন্ধ পাওয়া যায়। এখন নিয়ে নিচ্ছি পেঁয়াজ, আর পেঁয়াজগুলো টুকরো করে কেটে নিয়েছি। এখন চলে যাব চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে পেঁয়াজগুলো সুন্দরভাবে ব্রাউন করে ভেজে নেব। মানে পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা করে নেওয়া হয়ে গেছে। একই কড়াইয়ে আমি আবার দিয়ে দিচ্ছি কিছু টুকরো করে রাখা আলু। বিরিয়ানির ভিতরে আলুটা না দিলে যেন জমে না, যার কারণে আলুটা আমি লবণ আর হলুদ দিয়ে সুন্দরভাবে ভেজে উঠিয়ে নিলাম। আগে থেকে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, বিরিয়ানির যে চালটা আছে পাকিস্তানি, সেটা দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে আমি ভাতটা রান্না করে নিয়েছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এখন আর চলে যাচ্ছে, আবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক থেকে দেড় কেজি গরুর মাংস। নিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, নিয়ে নিচ্ছি আদা বাটা, রসুন পেঁয়াজ বাটা, টুকরো করে কেটে রাখা পেঁয়াজ, কয়েকটা কাঁচা ঝাল, দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিচ্ছি টক দই। এখন দিয়ে দিচ্ছি সামান্য লাল মরিচের গুঁড়া এবং বাজার থেকে কিনে আনা বিরিয়ানির মশলা। এখন কয়েকটা গোটা ডালচিনির এলাচ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা কিন্তু আমি গরম করে নিয়েছি, নিয়ে ভালোভাবে একসাথে মাংসের সাথে মাখিয়ে নিয়ে নিচ্ছি। এটা আমি ঢাকনাতে ঢেকে ম্যারিনেট করে রাখছি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। আসলে এভাবে ম্যারিনেট করে রাখলে এর থেকে অনেকটা পানি উঠে আসে এবং রান্না করতে খুব অল্প টাইম লাগে। দেখেছেন কতটা পানি উঠে এসেছে। এখন আমি এটা রান্না করে নিব। আমি রান্নার ভিডিওটা দেখাইনি, কারণ রান্নাটা সবাই করতে পারে। আমার মাংস রান্না হয়ে গেছে। এখন আমি মাটির হাঁড়িটা চুলোয় বসিয়ে সুন্দরভাবে গরম করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি প্রথম ভাত, তারপর মাংস। আসলে বিরিয়ানি রান্না করতে গেলে যেটা আস্তে আস্তে সুন্দর করে সাজিয়ে নিতে হয়, সেটা করে নিয়ে আমি উপর থেকে একটু পরিবেশনের জন্য কাঁচা ঝাল দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দরভাবে একটু আমি এখানে দুধ ব্যবহার করেছি। আমি দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম। আমি দুধটা দিয়ে সুন্দরভাবে উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। সুন্দরভাবে পেঁয়াজের বেরেস্তা দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি অল্প আছে দমে রেখে দিব। তার আগে ঢাকনার মুখটা আমি আটা দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি, এতে করে সুন্দরভাবে অল্প টাইমে বিরিয়ানিটা হয়ে যাবে। একদম রেডি হয়ে গেছে। এখন মুখটা খুলে আমি একটু আপনাদের দেখিয়ে দিই। বিরিয়ানির ঘ্রাণই আলাদা, তার সাথে মাটির একটা গন্ধ আছে। আমি আপনাদের সামনে বিরিয়ানি রান্নার রেসিপি যতটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, ভালো লাগলে শেয়ার করে দিবেন।